আজকে আর কোনো লেখা নয়, আজকে কবিতা। কবিতার নাম ছাড়তে জানতে হয়। খুবই প্রাসঙ্গিক বর্তমান সময়ের জন্য। আসলে ছাড়তে পারাটা একটা গুণ, ধরার অভ্যাস তো সবারই আছে, কিন্তু ছাড়তে পারার গুণটা অনেকেরই নাই। ছাড়তে পেরেছিলেন বলেই নেলসন মেন্ডেলা পৃথিবীর মানুষের হৃদয়ের মধ্যমণিতে রয়ে গেছেন, আর ছাড়তে পারেন না বলেই আমাদের বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান বাংলার মানুষের হৃদয় থেকে ছিটকে পড়ে গেছেন। ক্ষমতা ধরে রাখার জন্যই অনেক শাসক স্বৈরশাসক হয়ে দাঁড়ায়, কারণ তারা ছাড়তে জানেন না, ছাড়তে চান না। আর সাম্প্রতিক তার উদাহরণ আমরা কাউকে চোখে আঙ্গুল দিয়ে দেখাতে হবে না। যাই হোক, চলে যাই কবিতার মধ্যে। ছাড়তে জানতে হয়, ছাড়তে জানতে হয় সকালে ঠিক সময়ে বিছানা, পেট খারাপের সময় রাজশাহী খানা, ঘন্টা পড়ার আগেই পরীক্ষার খাতা, ভালোবাসার জীর্ণ ছেঁড়া পাতা, বিয়ের পর প্রাক্তন প্রেমিকার হাত, যৌবনে পৈতৃক ভিটের নিশ্চিন্ত ছাদ। যেভাবে সূর্যের আলোকে ছেড়ে যায় অন্ধকার রাত, আর পাঠার মাংসকে নড়বড়ে দাঁত, ঠিক সেভাবেই ঠিক সেভাবেই ছাড়তে জানতে হয়। পদ আর সম্পদ আঁকড়ে ধরবে যত, পিছলে যাবে বারবার মুঠোয় ধরা বালির মতো। তাই সময় থাকতে ছাড়তে জানতে হয় কাকা, কারণ তাবেদারের দল ফিরে চলে গেলে এ পৃথিবীতে তুমিও সবার মতো বিলকুল একা। ছাড়তে জানতে হয় ষড়রিপু, কাম ক্রোধ লোভ মোহ মদ মাৎসর্য। সলোমনকে যেভাবে ছেড়ে এসেছিল রাই সুন্দরী ঐশ্বর্য, ঠিক সেভাবেই ঠিক সেভাবেই ছাড়তে জানতে হয়।
রবি ঠাকুরের মতো ছাড়তে জানতে হয় নাইটহুড প্রতিবাদে, ছাড়তে জানতে হয় স্মৃতি যার জন্য আজও তোমার মন কাঁদে। পেটকাটি চাঁদিয়াল আকাশে উড়াতে গেলে ছাড়তে জানতে হয় সুতো। ক্লান্ত পায়ে ভাঙা সম্পর্কের বোঝা না বয়ে ছাড়তে জানতে হয় তাকে যার আঙ্গুল একদিন তোমার চিবুক ছুতো। মন্দিরের বাইরে যেভাবে ছেড়ে এসেছ জুতো, ঠিক সেভাবেই ঠিক সেভাবেই ছাড়তে জানতে হয়। অর্জুনের মতো পাখির চোখে লক্ষ্য স্থির রেখে ঠিক সময়ে ছাড়তে জানতে হয় স্বর। আর চক্রবুহে যুঝতে গেলে বেটা তুমহে ছোড়না পড়েগা ডার। অফ স্টাম্পে বাইরে ছাড়তে জানতে হয় বিষাক্ত বল। যার দুহাত সামনে চলে তার কাছে শিখে নেও কিভাবে ছাড়তে হয় পুরাতন দল। নীরবের কাছে শিখো কিভাবে ছাড়তে হয় দেশ। আর মাদারকে দেখে শেখো ছাড়া কত সহজ বিদ্বেষ। শুধু ছাড়তে জানতে হয়। ছাড়তে না চাইলেও একদিন ছাড়তেই হয় পৃথিবী। ধর্ম বুঝে কবরের মাটি আর চিতাকাঠ মুছে দে এক জীবনের ছলচ্ছবি। তারই মধ্যে কেউ কেউ অমর হয়ে যায়, আর কেউ শুধু দেওয়ালে টাঙানো ছবি। তাই শিখে নাও ভায়া ছাড়তে জানার আর্ট, কারণ রাজা হও বা ফকির, মৃত্যুর পর বরাদ্দ সেই সাড়ে তিন হাত। ধন্যবাদ।